হে গাইস, চলে এলাম minivlog নিয়ে। অনেক দিন পরে চলে এলাম কিন্তু minivlog নিয়ে। এখন বাজে সাড়ে আটটা। তবে এই ভিডিওটা অনেক দিন আগের, মানে দু চার দিন আগে হবে আর কি। সঙ্গে রয়েছে দুটো ভিআইপি কার, আমরা যাচ্ছি ভিআইপিদের দেখতে, আর সঙ্গে কিন্তু আমরাও ভিআইপি। তো চলো বিচিত্র অনুষ্ঠানে যাওয়া যাক। ও হ্যাঁ, ভালো কথা, যারা ইউটিউব থেকে দেখছো তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তাড়াতাড়ি পেজটা ফলো করো। তো বোন আর আমি রেডি হয়ে সাড়ে আটটার সময় বিচিত্র অনুষ্ঠান দেখতে পৌঁছে গেলাম। গিয়ে দেখি সামনে সব ভিআইপিরা বসে গেছে, আমরা একমাত্র পেছনে বসেছি। তো গিয়েই দেখলাম ব্যাড গার্লদের ডান্স, যারা কিনা মানে ব্যাড গার্ল হিসেবে পরিচিত ইউটিউবে। তো তাদের ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে ব্যাড গার্ল। যাই হোক, স্টেজেই মানে যে অ্যাঙ্কারিং করে উনিই বলেছিল, সেই জন্য তোমাদেরকে বললাম। তারপরে কিন্তু স্টেজ মাতিয়ে দিল বাঁকুড়ার অর্পিতাদি, যিনি কিনা স্টার জলসার একজন বিখ্যাত শিল্পী। সত্যি কথা বলতে লোকশিল্পী, লোকগীতি যে গানগুলো, সেই গানগুলো আজকালকার দিনে কেউ শোনে না। তবে অর্পিতা দি এসে আমাদের এখানে এক দেড় ঘন্টা পারফরমেন্স করলো গানের মধ্যে দিয়ে, যে গানগুলো সত্যি অপূর্ব ছিল, আর আমাদের এখানকার মানুষজন সত্যি উপভোগ করেছে। আর আজকের বিশেষ অতিথি ছিল স্টার জলসার গীতা এলএলবি। তবে এই ভিডিওটা, এই যে ভিডিওটা দেখছো গীতা এলএলবির, এই ভিডিওটা আমার এক বান্ধবী আমাকে সেন্ড করেছিল। কারণ আমি তো যখন বাড়ি ফিরে চলে এসেছি তখন উনি এসে পৌঁছেছে, মানে গীতা এলএলবি অনেকটা রাত্রিবেলা এসেছিলো, তো আমরা বাড়ি চলে এসেছিলাম। আর এই ভিডিওটা ও সেন্ড করেছিল, যে কারণে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু ভিআইপি ছিলাম তো পেয়ে গেছিলাম এই রকম খাবার দাবার, ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো আজকে ভিডিওটা এতটা ভালো লাগলে তাড়াতাড়ি লাইক করো সবাই। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।